আসসালামু আলাইকুম আজিজ ভাই, welcome to Europe.
ওয়ালাইকুম সালাম। Thank you, thank you.
আপনার ভাইয়ের লগে হাত মিলান।
Azizur ভাই, অবশেষে ইউরোপ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটা বিশেষ করে টাঙ্গাইলবাসীদেরকে উৎসর্গ করব। এই তিনজন টাঙ্গাইলের ভাই, ওনারা যেখান থেকে ইউরোপে এসেছেন ওইখানে খুব বেশি মানুষ ইউরোপে নাই, হয়তো পুরো থানাতে পাঁচ দশ জন হতে পারে। এটা ছোট করা না বড় করাও না, এটা একটা প্রেক্ষাপট তুলে ধরবো যে এইভাবেই একটা জনপদ আস্তে আস্তে উন্নত হয়। এই ভিডিওটা অনুপ্রেরণামূলক ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে কিছু মেসেজ দেব। যারা ইউরোপের স্বপ্ন দেখেন, ইউরোপে এসে উন্নত জীবন গড়ার স্বপ্ন দেখেন, তাদের জন্য আজকের এই মেসেজটা। তা আমার মুখে না শুনে ভাইয়ের মুখে শুনবেন। ভাইয়ের ইউরোপ জার্নিটা আপনি বলেন আমাদের দর্শকদের জন্য, তারা যেন অনুপ্রাণিত হয়।
I am M D Azizur Rahman, come from Tangail Rajarhat. আসলে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাইতেছি না। আমি ইউরোপের স্বপ্ন দেখছি আসলে মূলত মুকুল ভাইয়ের সাথে সম্পর্ক হওয়ার পরে। মুকুল ভাই যখন ইউরোপে যায় নাই তখন থেকেই সম্পর্ক মুকুল ভাইয়ের সাথে, বাট মুকুল ভাই যখন ইউরোপে গেছে, এনামুল ইউরোপে আসছে, তখন থেকে আর কি ভিতরে একটা স্বপ্ন লালন করছি যেটা ইউরোপে যাওয়া যায় কিনা। তখন থেকে আমার আশা ছিল যে আসলে ইউরোপে আসবো, কিন্তু এত সহজভাবে আসতে পারবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। যেহেতু আমাদের টাঙ্গাইলের বিশেষ করে ধনবাড়ির কোনো ইউরোপের লোক ছিল বলতে আমার মনে হয় না। ফার্স্ট আমি এনামকে দেখছি আমার টাঙ্গাইল থেকে আসছে, সেটা মুকুল ভাইয়ের হাত ধরে আসছে। এনামকে দেখে আমার অনুপ্রেরণা হয়েছে আর কি যে আমি ইউরোপে যাইতে পারবো। তো আমি যখন ফাইল জমা দেই, আমি কখনো ভাবতেও পারিনি যে আসলে এইভাবে এত সহজ আমি আসতে পারবো। ফাইল জমা দেওয়ার পরে বড় ভাই মুকুল ভাই আছে, শাহিন আসছে, এনাম আসছে, এদের আমি কখনো ডিস্টার্বও করিনি যে ফাইল জমা দিছি আমি ভাই কবে হবে কি হবে সেটাও আমি কখনো জিজ্ঞাসা করিনি। বাইরে ভাই বলতে পারবে, যার কারণেই মনে হয় আল্লাহ তাআলা নিজের হাতে লিখে রাখছে, এত সহজে আমি আসতে পারছি। আর বিশেষ করে যারা লেট হয় তাদেরকে তাদেরকে আমি বলতে চাই যে আসলে এটা ইয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই, কারণ এই ইউরোপের আসা অনেকের রিজিকের ব্যাপার। রিজিক আল্লাহ তাআলার হাতে। মুকুল ভাই বারবার বলে যে রিজিকের ফয়সালা হয় আসমানে, আর অতীব সত্য কথা এটা, আসমানে রিজিকের ফয়সালা হয়।
আর লেগে
আমি কখনো কল্পনা করতে পারিনি যে ইউরোপে আসবো, এই আজকে এইখানে এই অনুভূতি আমাকে মানে লালন করতে হবে। তো এই জন্য মুকুল ভাই, এনাম, শাহিন, শাহিনের অনুপ্রেরণা ছিল।
তার লেগে থাকলে যে আসা যায়।
অনেক ফোনে আমাকে বলছে যে আসেন ভালো হবে, এই সেই অনেক কিছু বলছে। তো তিনজনকে অনেক ধন্যবাদ, বিশেষ করে মুকুল ভাই, এনাম, এরা আমাকে যে জায়গায় দাঁড় করাইছে আমি আসলে ভাষা খুঁজে পাইতেছি না যে আসলে কিভাবে আমি ধন্যবাদ দিব।
টাঙ্গাইল ধনবাড়ি, ধনবাড়ির মানুষদের জন্য কিছু বলার আছে?
ধন্যবাদ দিয়ে আসলে ছোট হবে।
ধনবাড়ির কোনো মানুষ যদি এই
আর আমি টাঙ্গাইল বিশেষ করে ধনবাড়ি মানুষদেরকে আমি বলি যে যদি ইউরোপে আসতে হয় আসলে এত অরিড হওয়ার কিছু নাই, ধৈর্য হারা হইলে চলবে না।
ধৈর্য ধারণ করে যদি কারোর আসার ইচ্ছা থাকে, ফাইল জমাতে কোনো সাউন্ড করা যাবে না। আমি যেরকম করছি, আমি কোনো সাউন্ড করি নাই, জাস্ট আমি জমা দিছি, হইলে হবে, না হইলে নাই। রিজিকের ফয়সালা আল্লাহর হাতে, রিজিক আল্লাহ লিখে রাখছে, হয়ে গেছে। এরকম মানে স্বপ্ন লালন করেই সবাইকে ফাইল জমা দিতে হবে, এই আর কি।
ওকে ওকে ক্লোজ। আচ্ছা, এবার আমি বলে শেষ করে দিচ্ছি, ভিডিওটা লম্বা, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আজকে যে সময়টা এসেছে এই সময় প্রতিদিন প্রতি ফ্লাইটেই বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে মানুষ আসে। তাহলে নতুন করে একজনের ভিডিও উপস্থাপন করে কি বিশেষ কাজ আমরা উদ্ধার করে ফেললাম, ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা এমন যে বহু মানুষই আসবে, আসছে, আবার আসতে পারবে না। কিন্তু যারা আসতে চাচ্ছেন তাদের অনাগত দিনগুলো যেন সুন্দর হয়, অনুপ্রেরণা পায়। Because success সবার জীবনে একরকম গল্প থাকে না, সফলতার বিভিন্ন মাত্রার গল্প থাকে। তো এই বাইটাকে দিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো, উনি যে জনপদ থেকে এসেছে ওখানকার অনেক মানুষ নেগেটিভিটি নিয়ে আসে এবং অনেক মানুষ প্রতারিত হয়েছে। এর মানে কেউ আমাদের কাছে ফাইল জমা দিবেন এমন না, আমাদের কাছে ফাইল জমা দিতে অনেক ইন্টারভিউ দিতে হয়, কোর্ট মার্শালায় বসতে হয়, তো সেদিকে যাব না। তবে একটা রাইট মানুষকে চুজ করে পড়ে থাকেন, স্কিল ডেভেলপ করেন, শর্ট টাইমে আসি সাকসেস নিয়ে মানে দ্রুত সফল হবেন এমন ধান্দা বাদ দিয়ে রিজেক উপরওয়ালার কাছে এই কথা বিশ্বাস করে লেগে থাকেন, জীবনে একদিন না একদিন সফল হবেন। তবে যেই অঞ্চলের মানুষেরা বাংলাদেশ থেকে বেশি বেশি ইউরোপ এসে সফল হয়েছেন তাদের মধ্যে চিটাগং ডিভিশন এবং সিলেট ডিভিশন। কেন? টাঙ্গাইলের মধুপুরের কোনো এক এলাকার একটা ওয়েল্ডার আমার সাথে গত দেড় বছর সে যোগাযোগ করছে। এই দেড় বছরে সে এইটুকু শক্তি সঞ্চার করতে পারেনি সে এ লাইনে আগাবে। অথচ এখানকার সবচাইতে হট লাইন যেটা visa হওয়ার সেটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, রেস্টুরেন্ট ওয়ার্কার আর ওয়েল্ডিং প্রফেশনে। তখন আফসোস হয় কত অজানা মানুষ। আমি টাঙ্গাইলের ওইখানকার মানে মধুপুরের অনেক বড় প্রতিষ্ঠিত বিজনেসম্যান, অনেক বড় প্রতিষ্ঠিত ব্যক্তিত্বের সাথে ওকে কানেক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যেন সে অনুপ্রাণিত হয়। আমি না, যে কাউকে দ্বারা যেন সে আসে। আমরা আর এই সীমাবদ্ধ ধ্যান ধারণার মধ্যে পড়ে থাকবো না। সে ওয়েল্ডারের সাথে আজও আমার কানেক্টিভিটি আছে, যোগাযোগ হয়, কিন্তু সাহস করে সে ফাইলটা জমা দিতে পারে না। বিশ পঞ্চাশ হাজার টাকা যদি মাইর যায়, হায়রে জীবন, বিশ পঞ্চাশ হাজার টাকা মাইর যেতে পারে, এই মানসিকতাও যদি কারো না থাকে তাহলে সে জীবনে সফল হবে কি করে? হাওয়ার উপরে প্লেন চলে, সেই প্লেনের উপরে ভরসা করে এই লোক ইউরোপ চলে আসছে, আর আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাগ্য বদলানোর জন্য রিস্ক নিতে পারবেন না। তাহলে শিওর থাকেন আপনি কমফোর্ট জোন থেকে বের হতে পারেন নাই, সফলতা আপনার জীবনে আসতে দেরি হবে। আপনাকে হয়তো খেটেই মরতে হবে মিডল ইস্ট এবং এশিয়ার দেশগুলোতে। শুভকামনা রইল সবার জন্য। বিশেষ করে এই ভিডিওটা উৎসর্গ করে দিলাম টাঙ্গাইলের মানুষদের জন্য, because টাঙ্গাইলের পিপল, তোমরা টাঙ্গাইলের মানুষদের জন্য এক কথায় কিছু বলে বিদায় নাও।
আমি আরেকটা টপিকস মিস্টেক করে ফেলছি, যেটা না বললে না হয়।
হ্যাঁ,
আসলে কোনো কাজে হাত দিতে হলে, বড় কোনো কাজে হাত দিতে হলে ফ্যামিলি সাপোর্ট দরকার, যেটা আমি মানে চোখের পানি এসে যায় আর কি। আমার ওয়াইফের কাছ থেকে আমি সেটা পাইছি। সে যদি আমার পাশে না থাকতো আসলে আমার সম্ভব হতো না।
হুম,
তো আমি বলবো যারা এই ফাইল জমা দেন ফ্যামিলির সাপোর্টটা নেবেন, যেন ফ্যামিলি ধৈর্য হারা না হয়, ফ্যামিলি যেন লেগে থাকে আপনার সাথে। যারা জমা দিছে তাদের তাদেরকে যেন আরো অনুপ্রাণিত করে যেন আমরা আছি, আমরা কোনো ধৈর্য হারা হয়নি, যখন হোক হবে, নিজেকে ফয়সালা আল্লাহর হাতে হবে, সেটাই সেটাই লালন করে যেন সবাই ফাইল জমা দেয়।
ওকে,
আমি তিরিশ সেকেন্ড সময় নিচ্ছি, ওনার কথা থেকে একটা মেসেজ আসছে।
এই আর কি।
অনেকে আছে বউ এবং মা বাবার কাছে জবাবদিহিতার কারণে জীবনে সফল হতে পারে না, আর এ লোক বলছে বউয়ের অনুপ্রেরণার কারণে সফল হওয়া সহজ হয়েছে।
হুম হুম হুম
তো আমার কাছে দুই একটা এরকম মাঝে মধ্যে ক্লায়েন্ট এসেছে, তারা তাদের বউয়ের সাথে পরামর্শ করে কালকে জানাবে, পরশু জানাবে, বউ ডিসিশন দেয় কিনা, আমি সাথে সাথে নাম্বারটা সব ডিলিট করে দিয়েছি। যেই বউ কোনোদিন নিজের যোগ্যতা দিয়ে বাস স্টেশন থেকে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে না, সে কি করে ইউরোপ যাওয়ার সিদ্ধান্ত দিতে পারে?
হুম ওকে, আমি একটা লাইন বলে শেষ করব।
It's okay.
আমাদের আজিজুর ভাই আসছে, যাক ভালো লাগলো, আমাদের একজন কাছের মানুষ। আর হচ্ছে যে আমি আমার রিজনের লোকদেরকে বলতে চাই যে জীবনে ব্লেমিং নয়, জীবনে ব্লেমিং নয়, জীবনকে সুন্দরভাবে দেখেন।
হুম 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 এদিকে নিয়ে আসো।
আর হচ্ছে যে সীমাবদ্ধতা নয়, চিন্তা চেতনাকে একটু প্রসারিত করে জীবনে ব্লেমিং নয়, প্রসারিত করে সামনের দিকে আগায় যান।
হ্যাঁ, এটা খুলে দাও, খুলে দাও।
আপনারা সবাই হয়তোবা সাকসেস হইতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বেশি বেশি শেয়ার দিবেন টাঙ্গাইলের জনপদে।
আহ, আমি একটা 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 বলে দিই। আহ, আমার একটা কথা হলো এই, মানে আমরা তিনজন একই গ্রামের, আমাদের বন্ডিংসটা দীর্ঘদিনের। তো আমার এই এই সম্পর্ক নিয়ে একটা মেসেজ হলো, সেটা হচ্ছে আমরা সম্পর্কের ক্ষেত্রে একটু ইমম্যাচুরিটির পরিচয় দিই। তো তো আমরা আমি আমার এই মেসেজটা হচ্ছে যে আমরা যেন সম্পর্কের ক্ষেত্রে একটু ম্যাচুরিটির দিকে আগাই, এ- এটাই আমার সবার কাছে প্রত্যাশা। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ম্যানকে অশেষ ধন্যবাদ।